দর্শক, অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার পর থেকে AwamiLeague নেতা কর্মীদের উপর ঝড় বয়ে যাচ্ছে। একের পর এক AwamiLeague নেতাকে গ্রেপ্তার করছেন পুলিশ প্রশাসন। ইতিমধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, তাকে পদত্যাগ করতে হবে। তিনি কখন পদত্যাগ করছেন এ বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখব। এই ভিডিও শেষে প্রথমে আমরা দেখে আসি যে অপারেশন ডেভিল হান্টের অভিযানে কতজন গ্রেপ্তার হয়েছেন এই পর্যন্ত, না টেনে দেখতে। সম্মানিত দর্শক, আপনারা জানেন Bangladesh এ বর্তমান সময়ে যে ভয়ঙ্কর একটি অভিযান চলছে, সেই অভিযানে শুরুতে দেখা যাচ্ছে যে AwamiLeague এর এমনকি ছাত্রলীগ, পুলিশ প্রশাসন সহ শতাধিক গ্রেপ্তার করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, এই ঘটনার পর কিন্তু রীতিমতো সারা Bangladesh ও বিশ্ব তোলপাড় সৃষ্টি হয়েছে। 3 মাস পর্যন্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকাকালীন তারা অনেক নেতাকর্মী গ্রেপ্তার করেছে। বাকি 2 মাস কিন্তু চুপচাপ ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন। তারা কিছুতেই AwamiLeague বা অন্য দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করতে পারছিলেন না। এখন নতুন করে ধানমন্ডি 32 নম্বরে সে বাড়ি ভাঙার পর নতুন করে অভিযানে একের পর এক গ্রেপ্তার হচ্ছে AwamiLeague. তাহলে কি AwamiLeague নেতা কর্মীরা কিছুতেই Bangladesh ছাড়বেন না? তারা Bangladesh এ থেকে আবার রাজনীতি করবেন? এমনকি এই সরকারকে উৎখাত করার জন্য তারা কি Bangladesh এ বসে থাকবেন? এখন কিন্তু দেখা যাচ্ছে এরকমই। AwamiLeague আন্দোলনে ডাক দিলে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মী হয়ে যাবে, তারা যদি গোপনে থাকা নেতাকর্মীরা বাহিরে আসে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।